আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে পবিত্র কোরআনুল কেরিমের একটি অনবদ্য সুরা সুরাতুল বুরুজ সুরাতুল বুরুজের একটা অংশ নিয়ে আমরা আলোচনা করব পুরা সুরাটা হয়তো আজকে আলোচনা করার সুযোগ হচ্ছে না সময় হবে না একটা অংশ নিয়ে আমরা শুধু কথা বলবো আজকে এবং আমাদের এই আলোচনাটা আমরা উৎসর্গ করছি আমাদের প্রয়াত মাজলুমদের কণ্ঠস্বর এবং যিনি আমাদের সামনে একটা দৃষ্টান্ত স্থাপন করে গেছেন নিজের জীবন দিয়ে সত্য প্রকাশে কখনো ভয় করেন নাই সাহসী এবং নির্ভীক ছিলেন খুব অল্প অল্প বয়সেই আমাদের সবার থেকে চলে গেছেন বা যাকে কেড়ে নেওয়া হয়েছে আর কি যে প্রতিভাগে বাংলাদেশে মূল্যায়ন করা হয়নি এবং জানি না তার রক্তের সাথে নতুন করে আবার গাদ্দারি করা হবে কিনা আমরা আমাদের শরীফ ওসমান হাদি ভাইকে স্মরণ করছি আজকের এই তালিমে দোয়া করছি তার জন্য আল্লাহ যেন আমাদের ভাইকে জান্নাতে উঁচু মকা আমদান করেন এবং তাকে উৎসর্গ করা হচ্ছে আলোচনাটা এই কারণে যে এখানে একটা ঘটনা আছে আজকে আমরা শুধু ওই ঘটনাটুকু আলোচনা করবো ওরা সুরাটা আলোচনা করতে পারবো না আমার ব্যক্তিগত অভিমত আমার ব্যক্তিগত মতামত সবাই সবার জায়গায় মত প্রকাশ করতে পারেন সবাই সবার মত প্রকাশের স্বাধীন তো আমার ব্যক্তিগত মতামত হচ্ছে বা অবজারভেশন হচ্ছে যে এই সুরার মধ্যে একটা ঘটনা আছে যে ঘটনাটা আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিবে এবং ওই বার্তাটা যখন আপনারা বুঝতে পারবেন তখন এটা উপলব্ধি করবেন যে আমাদের ভাই শরীফ ওসমান হাদি ভাই তার জীবন দিয়ে এরকম একটা দৃষ্টান্ত স্থাপন করে গেছেন যার সাথে কোনো না কোনোভাবে এই ঘটনাটা যেটা আমি বলছি এখন সম্পর্কিত তবে ওইটা বোঝার মতো কলপ থাকতে হবে ওই আওয়াজ শোনার মতো শ্রবণ ইন্দ্রিয় থাকতে হবে এবং ওই বিষয়ে দেখার মতো আধ্যাত্মিক চোখও থাকতে হবে আল্লাহ বাক আমরা সবাইকে এগুলো দান করেন শুরুতে কয়েকটা আয়াত বলে আমি ওই ঘটনা যাচ্ছি আল্লাহ রব আলমিন সুরা বুরুজ সুরা নম্বর পঁচাশি এটা মাক্কি সুরা সুরার মধ্যে বেশ কয়েকটা ফেজ আছে অংশ আছে তার মধ্যে একটা অংশ নিয়ে কথা বলছি প্রথমে আল্লাহ রব আলমিন বলেছেন বাদ আউ্লাহ হিমিনা শৈতান রাজিম ওয়া সামা ইদাতিল বুরুজ এখানে শপথ আসমানের শপথ বা আকাশের কসম কসমিল বুরুজ মানে বুরুজ বিশিষ্ট আসমানের কসম বুরুজ বিশিষ্ট আসমানের কসম অনেক শব্দ হয়তো পরিপূর্ণরূপে বুঝে নাও আসতে পারে এই জন্য আমি প্রথমে কিছু কিতাব বলেছি পড়াশোনার টিপ বলেছি এগুলো যখন আপনারা করবেন নিজেরা বুঝতে পারবেন ইনশাল্লা বুরুজ মানে হচ্ছে দুর্গ দুর্গ সুরক্ষিত দুর্গ বা মঞ্জিল বা আসমানে তারকা বিস্মিত যে শক্তিশালী জায়গাগুলো আসমানে তো কত কিছুই আছে যেগুলো আমরা জানিও না ওইটা নিয়ে আলোচনা করতে গেলে অনেক লম্বা সময় এখানে শুধু এতটুকু জানি যে দুর্গ শক্তিশালী দুর্গকে বুরুজ বলা হয় শক্তিশালী দুর্গ মঞ্জিল অবস্থান এগুলোকে কি বলা হয় বুরুজ আল্লাহ রাব্বুল আলামিন শপথ করছেন والسما ذات البروج বুরুজ বিশিষ্ট আসমানের কসম দুর্গোবেষ্টিত আসমানের কসম আসমানে দরজাও আছে আমরা দেখি না والسما ذات البروج واليوم الموعود واليوم الموعود দিনের কসম প্রতিশ্রুত দিনের কসম সেই দিনের কসম যার ওয়াদা করা হয়েছে কোন দিন সেটা কোন দিন হতে পারে এইতো বুঝতে পারছেন মানে প্রতিশ্রুত দিবসের কসম মানে কেয়ামতের দিনের কসম এটা বোঝা যাচ্ছে আল্লাহ রব্ব আলমিন যখন কোনো কিছুর কসম করেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ নিছক কোনো বিষয়ের কসম কশ্চিন কালো করবেন না এই মশালাও জানা দরকার যে আল্লাহ রবুল্লা আলমিন তার সৃষ্টির নামে কসম করেন তা আমাদের জন্য জায়েজ নাই আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা মাটির কসম গাছের কসম হ্যাঁ চাঁদের কসম সূর্যের কসম এইগুলো আমাদের জন্য জায়েজ নাই কসম যদি করতেই হয় আল্লাহ রবুল্লাহলামের নামে কসম করবেন আর একটা হাদিসেও আসছে কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারণ আমি কসম করে তাহলে সেটা হবে কুফুরি ফকত কফর ছোট কুফুরি কুফুরি আর কি কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারণে কসম করে সেটা হবে কুফুরি তো আমরা যদি কসম করতেই চাই তাহলে কার নামে করব তিন নম্বর নাম্বার আল্লাহ রবাহিন বলেছেন মানে হচ্ছে সাক্ষী শাহিদ মানে যে ঘটনার সাক্ষী একটা ঘটনা ঘটছে এটার সাক্ষীকে বলা হয় শাহিদ আল সহুদ হচ্ছে ওই ঘটনাটাই যার সাক্ষী থাকা হচ্ছে শাহিদ হচ্ছে যে সাক্ষী আর সহ হচ্ছে ওই উক্ত ঘটনা যার সাক্ষী থাকা হচ্ছে ও সাহিদ এবং আমার ঘটনা এবং সাক্ষীর শপথ নিশ্চয়ই আল্লাহ রবুল্লা আলমিন খুব গুরুত্বপূর্ণ একটা ঘটনা ঘটনার দিকে নিষ্পোধ করছেন এখানে এমন একটা ঘটনা যে ঘটনার আল্লাহ কসম করছেন এবং ওই ঘটনার যারা সাক্ষী তাদের নামেও কসম করা হচ্ছে তো এই শাহিদ মশুদ এর আরেকটা ব্যাখ্যাও করা হয়েছে যে শাহিদ মানে হচ্ছে জুমার দিন শাহিদ মানে জুমার দিন মহুদ মানে আরাফার দিন মশুদ মানে দিন এভাবে ব্যাখ্যা করা হয়েছে কিন্তু এখানে একটা ঘটনা ঘটনার দিকে করা হচ্ছে যে একটা ঘটনার কসম এবং সেই ঘটনা যারা দেখেছে প্রত্যক্ষ করেছে তাদেরও কসম তাহলে ঘটনাটা কি কথা খুবই গুরুত্বপূর্ণ কোন ঘটনা যে ঘটনাটা আল্লাহ রপুর আলমিন আমাদেরকে না জানালে আমরা কখনো জানতে পারতাম না যেমন ফেরাউনের দাসী বা স্ত্রী যার কথা আমরা বলি আসিয়া বলি অনেকে যদিও নামটা কিন্তু কোরআনে নাই তার পরিণতি কি হয়েছিল হত্যা করা হয়েছে তাকে তার সন্তানদেরকেও হত্যা করা হয়েছে এবং তিনি তখন দোয়া করেছিলেন আল্লাহ রবীলের কাছে যে আল্লাহ আমাকে হাত থেকে বাঁচাও এবং তোমার কাছে পাক তার দোয়া কবুল করেছিলেন এবং আল্লাহ রব আলমিন তার জন্য জান্নাতে স্পেশাল একটা ঘর তৈরি করে দিয়েছে এবং সেই ঘর দিয়ে যে সুবাস আসছে এই ঘ্রান সেটা নবী সাল্লাহ আলী সাল্লাম মেরাজের রাতে পেয়েছেন মেরাজের রাতে তিনি যখন ফিরছিলেন তখন এই ঘ্রান নিস পেয়েছেন জিব্রাহ আইল ইসলামকে জিজ্ঞাসা করেছিলেন যে এই সুগ্রান কোথেকে আসছে তো জিব্রাহ আইল ইসলাম বলেছিল এটা হচ্ছে ফেরাউনের সেই দাসী তার ঘর যেটা আল্লাহ তাকে জাননাতে বানিয়ে দিয়েছে আর ফেরাউনের দাসী যে জান্নাতে গিয়েছে এটাকে আমরা কোরআন নাজিল না হলে জানতে পারতাম এই ঘটনা জানতে পারতাম সিমিলারলি এখানে একটা ঘটনার কথা বলা হচ্ছে ও সাহিদ প্রত্যক্ষ যারা দর্শী তাদের কসম ওই ঘটনারও কসম এই ঘটনা সম্পর্কে আমরা জানতে পারতাম না যেটা আল্লাহ রবুল্লাহ আলামিন আমাদেরকে না জানাতেন এই ঘটনা হয়তো ঘটেছে আজকে থেকে হাজার হাজার বছর আগে অবশ্যই হাজার বছর আগে হাজার হাজার বছর আগে আমরা জানতে পারতাম না এবং এত গুরুত্বপূর্ণ সেই ঘটনা যেটা আল্লাহ রবুল্লাহ আলমিন কোরআন কোরআন কেরিমের মধ্যে নিয়ে আসছেন এরপর আল্লাহাক বলছেন কুতিলা আসহাবুল উখদুদ কুতিলা আসহাবুল উখদুদ কুতিলা মানে হচ্ছে ধ্বংস হোকা অন্য এত আছে সুরা আবাসের মধ্যে যে কতিলাল মানুষ মানুষ ধ্বংস হোক মানুষ কত বড় কাফের কি কি কুফুরি না সে করে কতিলাল ইংসায়ুমা এক ফরা মানুষ ধ্বংস হোক সে কত অকৃতজ্ঞ কথাটা এরকম আর কি মানুষ ধ্বংস হয়ে যাক সে কতই না অকৃত কতই না অকৃতজ্ঞ এখানে বলা হচ্ছে কতিলা আসহাবুল উখদুদ আসহাবুল উখদুদ ধ্বংস হয়েছে আসহাবুল উখদুদ ধ্বংস হয়েছে তাহলে আসফায়বুলের এই ঘটনা পাক যদি আমাদেরকে এই সুরায় না জানাতেন আমরা কখনো জানতে পারতাম না আর এই ঘটনার চারটা কথা না পাক এই ঘটনার এই ঘটনাকে মানে সবার সামনে এনেছেন কসমও করেছেন এই ঘটনার সাক্ষীদেরও এবং উক্ত ঘটনারও তাহলে এটা নিশ্চয়ই এই পৃথিবীতে ঘটে যাওয়া ঐতিহাসিক ঘটনাগুলোর মধ্যে অন্যতম একটা শ্রেষ্ঠ ঘটনা যেমন আসহাবুল কাহ এই ঘটনা কে জানতো যদি কোরআন না জানাতো জানতো যে তিনশো নয় বছর কিছু যুবক ঘুমিয়েছিল জানতে পারতো মানুষ আবার আল্লাহবাক জীবিত করেছেন ওজায়ের আলি ইসলামের ঘটনা আল্লাবাক ঘুম পাড়িয়ে রেখেছেন আবার শত বছর পরে জীবিত করেছেন কেউ জানতে পারতো একইভাবে সর ইয়াসিনে এক ব্যক্তির ঘটনা আছে হাবিবেন একটা গ্রামের মধ্যে একাধিক নবীকে পাঠানো হয়েছে ইমার আনে না মানুষ

আসহাবুলকে সম্বোধন করা হচ্ছে যে এরা প্রজ্বলিত আগুনওয়ালা ছিল প্রজ্বলিত আগুনওয়ালা বলতে একটা জায়গায় দাউদাউ করে আগুন জ্বালানো হয়েছে এবং সেই আগুনে তারা কিছু মানুষকে পুড়িয়ে হত্যা করেছিল আসহাবুল উখদুদ কিছু মানুষকে আগুনে জীবন্ত পুড়িয়ে হত্যা করেছিল এবং শুধু তাই না তাদের রাষ্ট্র রাষ্ট্রযন্ত্র রাষ্ট্রের যে প্রশাসনিক বাহিনী এবং রাজা তারা চতুর্দিকে গোল হয়ে ঘিরে ওই দৃশ্যটা অবলোকন করেছে মজা নিয়েছে দেখে দেখে এটা বলছে ইজহম আলিহা কৌদ যখন তারা ওই অগ্নিকুণ্ডের চারপাশে বসেছিল মানে কেউ জোরপূর্বক কিছু মানুষকে আগুনে ফেলে হত্যা করছে আর কিছু মানুষ হয়ে এই দৃশ্য অবলোকন করছে ওদেরই লোক লোক ওই চিন্তা করেন যে একটা বড় অগ্নিকুণ্ড খোলা হয়েছে এখানে করে আগুন জ্বালানো হয়েছে এবং কিছু মানুষকে সেখানে জোরপূর্বক ফেলে পুড়িয়ে মারা হয়েছে এবং রাষ্ট্রীয় ভাবে এটা করা হয়েছে রাষ্ট্রীয় ভাবে এটা করা হয়েছে তাদের প্রশাসনিক বাহিনী এখানে সহযোগিতা করেছে এবং যারা তাদের সমর্থিত ছিল তারা চারপাশে বসে এই দৃশ্যটা অবলোকন করেছে চারটাখানি কথা কি কত মর্মান্তিক ঘটনা কত হৃদয় বিদরক আল্লাহ সেটা বলছিল বহু আয় ম্যা ইয়া না বিল মুখ ম বহুম বিল তারা সেখানে বসে দেখছিল। যে মুমিনদের সাথে কি করা হচ্ছে মুমিনদের সাথে যা করা হচ্ছিল আসহাবুল উখদুদ সেখানে বসে বসে ওইটাই দেখছিল তার মানে যাদেরকে পুড়িয়ে মারা হচ্ছিল তারা মুমিন ছিল যাদেরকে পুড়িয়ে মারা হচ্ছিল তারা ইমানদার মুমিন ছিল তো মুমিনদের সাথে যা করা হচ্ছিল তারা সেটা বসে বসে অবলোকন করছিল দেখছিল তাহলে ইমানের কারণে কিছু মানুষকে আগুনে পুড়িয়ে মারা হয়েছে আল্লাহ ভাই এমনটা বলছেন এবং কিছু মানুষ মেরেছে কিছু মানুষ বসে বসে দৃশ্যটা অবজার্ভ করেছে যারা মেরেছে তারাও জালেম অবজার্ভ যারা করেছে তারাও তারা ছিল সেই জালেম রাষ্ট্র এবং সেই রাষ্ট্রযন্ত্রের অংশ মারা হয়েছে কি কারণে মারা হচ্ছে শুধুমাত্র ইমানের কারণে তার ইমানদার ছিল এই কারণে আল্লাহ পরের বলে দিয়েছেন এটা ওয়েমা না কমো মেন হোম না অর্থ হচ্ছে মানে প্রতিশোধ নেওয়ার টাইপের আর কি মানে ইমান এনেছে যে মানুষগুলো তাদের এগেনস্টে প্রতিশোধ হিসেবে হয় না এটা কি বলি প্রতিহিংসা প্রতিহিংসা বসত ক্রোধ বশত ইমান আনার কারণে তাদের তাদের এগেনস্টে ক্রোধ বসত প্রতিহিংসা বসত প্রতিশোধ গ্রহণের স্পৃহায় তারা এই মানুষগুলোকে হত্যা করেছে কারা আসহাবুল উখদুদ আল্লাহ পাক বলেছেন ওয়া মা নাকামু ইল্লা আন ইয়ুমিনু বিল্লাহিল আযীযিল হামীদ তাদেরকে শুধু এই কারণেই মেরে ফেলা হচ্ছিল তাদেরকে শুধুমাত্র এই কারণেই পুড়িয়ে মারা হচ্ছিল বা তাদের থেকে প্রতিশোধ নেওয়া হচ্ছিল যে তারা মহা পরাক্রমশালী এবং মহা প্রশংসিত আল্লাহর প্রতি ঈমান এনেছিল অনুবাদ করা খুব কঠিন বাংলায় আরবি থেকে আমি চেষ্টা করছি আর আমি জানি হয়তো একশো পার্সেন্ট হচ্ছে না বাংলা একশো পার্সেন্ট অনুবাদ করা সম্ভবই না আমি বিশ্বাস করি না যে বাংলা ভাষায় আল কোরআনকে একশো পার্সেন্ট অনুবাদ করা সম্ভব বা পৃথিবীর কোনো ভাষাতেও সম্ভব এটা আমি বিশ্বাস করি না যে আল কোরআনকে পৃথিবীর কোনো ভাষায় শতভাগ অনুবাদ করা সম্ভব এমনটা আমার বিশ্বাস নাই আল কোরআনকে শুধু আল কোরআনের ভাষাতেই অনুবাদ করা সম্ভব এই কারণে এই ভাষাটা শেখা আমাদের উপরে ফরস করে নেওয়া উচিত ছিল

বুঝতে পারলাম যে ইমান আনার কারণে শুধুমাত্র ইমান আনার কারণে একটা বড় অংশের মানুষকে সংখ্যাটা আমরা পরে জানব একটা বড় জনগোষ্ঠীকে জীবন্ত অগ্নিকুণ্ডে জোরপূর্বক পুড়িয়ে মারা হয়েছে বুঝতে পারছি কি আমি চেষ্টা করছি আর কি আবার বলছি শুধুমাত্র এবং শুধুমাত্র আল্লাহর প্রতি ইমান আনার কারণে একটা বড় জনগোষ্ঠীর মানুষকে রাষ্ট্রীয়ভাবে জোরপূর্বক জীবন্ত আগুনে পুড়িয়ে মারা হয়েছে এবং মারার সময় রাষ্ট্রযন্ত্র রাষ্ট্রের এই প্রশাসনিক বাহিনী রাজা এবং ওদের যারা আমরা বলি লেসপেন্সার অনুসারী বা ফলোয়ার্স বা সহযোগী তারা পুরো দৃশ্যটাকে চতুর্দিক থেকে অবলোকন করেছে বসে বসে একজন ব্যক্তি হত্যার ঘটনাটা এটি কি একজন ব্যক্তি হত্যার ঘটনা পুরা কমকে হত্যা করা হচ্ছে একটা পুরো নেশনকে জীবন্ত আগুনে পুড়িয়ে মারা হচ্ছে ব্যাপারটা কি খুব এক্সট্রাঅর্ডিনারি ঘটনা না এটা তো একটা জেনোসাইড যেটা হচ্ছে এখন এটাকে একটা পুরো জেনোসাইড তাও আবার মানুষকে করা জবাহ করা হচ্ছে না গুড়া হচ্ছে না পুরো জীবন্ত আগুনে পুড়িয়ে মারা হচ্ছে একটা বিশাল অগ্নিকুণ্ড খুঁড়ে জীবন্ত মানুষদেরকে ফেলে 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 ফোর্সফুলি হত্যা করা হচ্ছে একটা দুটো মানুষ না পুরো কওমের মানুষ যারা শুধু একটা অপরাধ করেছে ওদের ওদের ভাষায় ওদের ভাষায় অপরাধ সেটা হলো শুধু আজিজুল হামিদ মহা পরাক্রমশালী মহা প্রশংসিত আল্লাহর প্রতি imanan এনেছে আর কিছু না ঠিক যেমন মক্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে کرامদের উপর কি অত্যাচার অত্যাচারটা হয়েছে স্বয়ং নবী সালাহ আলী আসালামের উপরে কি অত্যাচারটা হয়েছে সাহাবাহামদের উপরে কি অত্যাচারটা হয়েছে কি কারণে আবু জেহেলের দৃষ্টিতে অপরাধটা কি আবুল্লাহ সাহেবাদের দৃষ্টিতে অপরাধটা কি শুধু এক আল্লাহর প্রতি মানা না আর এবং এই সুরাটা কিন্তু মাকি সুরা কি তো এখানে উৎসাহিত করা হচ্ছে যে এমন ঘটনাও ঘটে গেছে এই ঘটনাগুলোকে আমরা জানতে পারতাম আল্লাহ না জানালে এবং ইতিহাসবিদরা এটা হয়তো কখনো সামনে আনতো না এটা কাফেরদের হাতে হয়েছে এই ঘটনা এই ঘটনার পিছনে যারা ছিল এটা ছিল ইহুদি এই ঘটনার পিছনে পিছনে শক্তিটা ছিল ইহুদি শক্তি আর যাদেরকে মারা হচ্ছিল না তারা কিন্তু ছিল সত্যিকারের খ্রিস্টান সত্যিকারের খ্রিস্টান ইসা আলী সত্যিকারের অনুসারী এবং তখন তো মুহাম্মদ আলী আসাল্লামের হচ্ছে আসে নাই কোরআন নাজিল হয় নাই তখন তাহলে ওই ধর্মটাই তো কি ছিল সঠিক ছিল না বিকৃত না সত্যিকারের খ্রিস্টান ছিল তারা ওই তৃতীয়বাদী না তারা ইসা মানতেন না আল্লাহ রসুল মানতেন এবং তাদেরকে পুড়িয়ে মারছিল যারা তারা ছিল ইহুদি শক্তি জোরপূর্বক তাদেরকে ইহুদি ধর্ম গ্রহণ করতে বাধ্য করা হচ্ছে তো এই ঘটনা তো ওরা তো আনতোই না কখনো সামনে ঠিক যেমন প্রশ্ন করছিল না একজন যে আসহাবুল কাহাফের কি হয়েছিল জুলকার নাইন জুলখান কি হয়েছে আলী ইসলাম আর রুফ কাকে বলে তিনটা প্রশ্ন করেছিল ইহুদিরা ইহুদিরা কিন্তু ওই প্রশ্ন করে নাই যে মুসা আলী ইসলাম আর খিদির আলী ইসলামের কি হয়েছে আল্লাহ রবুল্লাহ আলমিন ওটা অতিরিক্ত জানিয়ে দিয়েছে যারা তোমরা প্রশ্ন করেছ তারাও জেনে রাখো যে তোমরা যে নবীর উম্মা হিসেবে দাবি করো সেই নবীও জ্ঞান শিখতে আমার এক বান্দার কাছে গিয়েছিল নিজেদেরকে এত অহংকারী ভেব না তারা তারা কিন্তু এটা জানতে চায় নাই আল্লাহবাকে এটা জানিয়ে দিয়েছেন সোরা কাফের মধ্যে তো এই কারণে এই এই ঘটনাও তো জানতে পারতাম না আমরা যে মুসা আলিসাল্লাম কেউ জ্ঞান শিখতে অন্য একজন ব্যক্তির কাছে যেতে হয়েছে ইহুদিরা কি এটা বলতো কখনো আদৌ কখনোই বলতো না যাই হোক এরপরে আসেন যে আল্লাহ বাক বলেছেন লেদি ইলাহু আরতি বল্লাহ আলা কুল্লি শেহিন কোন আল্লাহর প্রতি ঈমান আনার কারণে তাদেরকে পুড়িয়ে মারা হচ্ছে যে আল্লাহ রবুল্লা আলমিন আসমান সমূহের মালিক যে আল্লাহ রব আলমিন আসমান সমূহের মালিক এবং এই জমিনের মালিক এবং আল্লাহ রব প্রত্যেকটা বিষয় সম্পর্কে সূক্ষ্মদর্শী শহীদ মানে এখানে শুধু সাক্ষী না আল্লাহ সাক্ষী প্রত্যেকটা ঘটনার এমন না এবং আল্লাহ রবাহ আলমিন প্রত্যেকটা ঘটনা সম্পর্কে বেশাক্ত সাক্ষী আছেন এবং সূক্ষ্মদর্শী শহীদ মানে এখানে কি সূক্ষ্মদর্শী কোন আল্লাহর প্রতি ঈমান আনার কারণে তাদেরকে কুড়িয়ে মারা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আসমান সমূহের মালিক এবং এই জমিনের মালিক এবং যিনি প্রত্যেকটা ঘটনা সম্পর্কে সুক্ষদর্শী আচ্ছা এরপর আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাযীনা ফাতানুল মু'মিনিনা ওয়াল মু'মিনাত নিশ্চয়ই যারা মুমিন পুরুষ আর মুমিন নারী দেরকে ফিতনায় ফেলেছিল ফিতনায় ফেলেছিল মানে হচ্ছে ওই ঘটনার দিকে নিসবত করা হচ্ছে আগুনে পুড়িয়ে মেরেছিল কষ্ট দিয়েছিল আবার তবাও করে ফিরে আসে নাই এরপরে আবার করে ফিরেও আসে নাই তবা এদের জন্য এদের জন্য জাহান নামের আজাব মানে যারা জালেম ছিল যারা কাতেল ছিল তাদের কথা বলা হচ্ছে এবং তাদের জন্য আছে সেখানে দহন যন্ত্রণা মানে চামড়া পুড়ে যাবে নতুন চামড়া দেয়া হবে আগুনের দহন যন্ত্রণা অপেক্ষা করছে তাদের জন্যে কাদের জন্যে কাদের জন্য যারা পুড়িয়ে মেরেছিল নারী পুরুষদেরকে যারা ওই নারী এবং পুরুষদেরকে ফেতনায় ফেলেছিল অর্থাৎ হচ্ছে পুড়িয়ে মেরেছিল তাদের জন্য আছে দহন যন্ত্রণা ও আরেকটা কথা মিস হয়ে গেল মাঝখানে যে এক হ্যাঁ না একটা কথা মিস হয়ে গেছে সেটা হচ্ছে নিশ্চয়ই যারা ওই মুমিন পুরুষ আর মুমিন নারীদেরকে ফেতনায় ফেলেছিল ফেতনা মানে বললাম আগুনে পুড়িয়ে মেরেছিল এরপরে তওবা করেও ফিরে আসে না মানে তওবার একটা সুযোগ আল্লাপাক দিয়েছিলেন তওবা করেও সে ফিরে তারা ফিরে আসে নাই তাদের জন্য আছে জাহান নামে রাজাব এবং দহন যন্ত্রণা আর ইন্দিন আর যারা ইমান এনেছিল এবং সৎ আমল সম্পাদন করেছিল বা করেছে যারা ইমান এনেছে এবং শতামল সম্পাদন করেছে লহুম জান্নাত তাদের জন্য আছে জান্নাত দিয়ে নদী সমূহ বা নহর প্রবাহিত হচ্ছে ফাউজুল এটাই হচ্ছে সবচেয়ে বড় সাফল্য এটাই হল সবচেয়ে বড় সাফল্য এইটু হচ্ছে এইটুকু হচ্ছে বুরুজের একটা অংশ পরের অংশটা আমরা আজকে আলোচনা করছি না এই অংশটুকুই কথা বলছি এই অংশটুকুর মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন একদল মুকমিন এবং মুকমিন পুরুষ এবং নারীর কথা বলেছেন যাদেরকে শুধুমাত্র আল্লাহর প্রতি ইমান আনার কারণে জীবন্ত আগুনে জোরপূর্বক পুড়িয়ে মারা হয়েছে রাষ্ট্রীয়ভাবে পুড়িয়ে মারা হয়েছে পেশিশক্তি কাজে লাগিয়ে প্রশাসনিক বাহিনী দিয়ে জীবন্ত ভাবেন বিষয়টা জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে শুধুমাত্র এই অপরাধে যে তারা আল্লাহ পাকের প্রতি ইমান কোন আল্লাহ যে আল্লাহ রাজত্ব হচ্ছে আসমান সমূহে জমিনে যে আল্লাহ প্রত্যেকটা বিষয় সম্পর্কে সূক্ষ্মদর্শী তাদের অপরাধ এতটুকুই ইমান আনা শতামল করা এই ঘটনাটা যখন ঘটেছে তখন আমরা কেউ ছিলাম না যাদের সামনে কোরআন নাজিল হচ্ছে সাহাবাইকে রাম এবং মক্কার অধিবাসীরা তারাও কেউ তখন জীবিত নাই আল্লাহবাক এই ঘটনাটাকে এত মানে যত্নের সাথে সংরক্ষণ করেছেন যে তার সবচেয়ে শ্রেষ্ঠ কিতাবের মধ্যে সেটা করে এবং কেয়ামত পর্যন্ত মানুষকে জানিয়ে দিয়েছেন যে এমন একটা ঘটনা ঘটেছিল শতাব্দীর পর শতাব্দী চলে গেছে কিন্তু আল্লাহ রব আলিন ভুলে যান নাই মানুষ ভুলে গেছে আল্লাহ পাক তাদের আত্মত্যাগ ভুলে যান নাই আত্মহতি ভুলে যান নাই বরং কেয়ামত পর্যন্ত এই ঘটনাকে আল্লাহ অমর করে রেখেছেন যারাই পড়বে কোরআন এই ঘটনা পেয়ে যাবে কিন্তু এটা হয়তো ইতিহাসের ইতিহাসের নাই নাই ঘটনা। আমরা কি জানতাম এটা আজকে জানলাম অনেকেই হয়তো এটা যখন মানুষ জানবে অনেকেই বেশিরভাগই হয়তো এই ঘটনা জানে না আজ ফবুল হুদ কাকে বলে কেন ওদেরকে ধ্বংসপ্রাপ্ত বলা হলো তাই না এখন এই ঘটনার সাথে আমি যে একটা প্রসঙ্গ বললাম যে আমাদের আমাদের সমাজে আমাদের রাষ্ট্রে আমাদের সময়ে এমন অনেক ভাই এভাবে আত্মহূতি দিয়েছেন এবং দিচ্ছেন আগামীতেও দিবেন যাদের সাথে এই ঘটনার মিল আছে